আমরা ভারতকে দেখিয়ে দেব ইনশাআল্লাহ এই পৃথিবীতে বাংলাদেশের সবচাইতে বড় দুশ্মন ভারত সবচাইতে বড় দুশ্মন কে ফ্যামিলিয়নের বাসিওয়ালার মতো মাওলানা দেলোয়ার হোসেন সাইদি যখন ও আ ক খ করে সারা দেশের মানুষকে ভারতীয় ষড়যন্ত্রের ব্যাপারে ঐক্যবদ্ধ করছিলেন তখনই পদে আগুন জ্বলে যায় আসিফ নজরুলার তার আধ্যাত্মিক গুরু শাহরিয়ার কবিরের আমি আল্লাহর নামে কসম করে বলছি আল্লাহ ভারতের বিরুদ্ধে গর্জে সাইদি দশক থেকে এদেশের মানুষকে ভারতীয় ষড়যন্ত্রের বিষয়ে সচেতন করতে থাকেন গল্প কেচ্ছা কাহিনীর পরিবর্তে কোরআনে বিদ্যমান রাজনৈতিক এবং অর্থনৈতিক তফসিলের মধ্য দিয়ে নতুন ধারার কোরআনের মাহফিলের যাত্রা শুরু করেন আল্লামা দেলোয়ার হোসেন সাইদি বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নাই দলমত নির্বিশেষে সকলের কাছে সাইদি যখন সমানভাবে সমাদৃত হয়ে উঠতে থাকেন তখন উনিশশো উননব্বই সালে আসিফ নজরুল প্রথম ব্যক্তি যিনি তার পত্রিকার পৃষ্ঠা জুড়ে এক মিথ্যা সংবাদ ছাপান যার শিরোনাম দেয়া হয় সাইদি সমাচার এক ধর্ম ব্যবসায়ীর উত্থান বিশাল সেই সংবাদের কয়েকটি লাইন পড়লে আসিফ নজরুল কত বড় মাপের একজন মিথ্যুক প্রতারক এবং হলুদ সাংবাদিক ছিলেন সেটার কিঞ্চিত প্রমাণ পেয়ে যাবেন লেখার শুরুতেই সাংবাদিক আসিফ নজরুল লেখেন মাওলানা দেলোয়ার হোসেন সাইদি বিরোধী সাম্প্রতিক গণবিক্ষোভের মধ্য দিয়ে দেশে মৌদুতিবাদ এবং ধর্ম ব্যবসার রাজনীতির অগ্রহণযোগ্যতা আবারও প্রমাণিত হয়েছে সিলেট ঢাকা চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে জামাতের মঞ্চনায়ক সাইদের বিরুদ্ধে স্বতঃস্ফূর্তভাবে জনমত গড়ে উঠেছে পিরোজপুরের এই মাওলানার জীবনে বিতর্কের সূচনা আগে থেকেই শর্ষিনা মাদ্রাসায় পঞ্চম ক্লাসের ছাত্র থাকাকালীন অবস্থায় জামাত রাজনীতি সংশ্লিষ্ট থাকার সন্দেহে তাকে মাদ্রাসা থেকে বের করে দেওয়া হয় তারপর তিনি লেখেন শর্ষিনা মাদ্রাসার পর তিনি খুলনা আলিয়া মাদ্রাসায় ভর্তি হন সে মাদ্রাসা থেকে তিনি কামেলপাস আদৌ করেছেন কিনা এ নিয়ে দেশের আলেম সমাজের প্রচুর সন্দেহ রয়েছে দেশের শতাধিক আলেম এ বিষয়ে সত্যতা প্রমাণের জন্য সাইদের প্রতি একাধিকবার চ্যালেঞ্জ ছুড়ে দিলেও দেলোয়ার হোসেন সাইদি নাকি কখনোই সেই চ্যালেঞ্জ গ্রহণ করেননি সাইদের ইসলাম শিক্ষার পরিপূর্ণতা নিয়ে প্রশ্ন থাকলেও তার কণ্ঠ কণ্ঠচটলতা এবং শ্রোতা আকর্ষণ ক্ষমতা বরাবরই দ্বিধাহীনভাবে স্বীকৃত বিভিন্ন টকশোতে ব্যক্তিগত আক্রমণ করার বিরুদ্ধে সবকদের আসিফ নজরুল তার সেই লেখায় দেলওয়ার হোসেন সাইদিকে চরমভাবে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছিলেন তিনি লিখেছেন বিভিন্ন সূত্রের দেয়া তথ্য অনুযায়ী স্বাধীনতা যুদ্ধের আগেই কণ্ঠ সম্পদকে অবলম্বন করে সাইদি পিরোজপুরের গড়ের হাটে সুর করে আতর দশবি ধর্মীয় পুস্তক বিক্রি করে জীবিকা নির্বাহ করতেন এরপর গুরুত্বপূর্ণ দুটি লাইন আছে সেই লাইনগুলো আপনাদেরকে জানানোর আগে আসিফ নজরুল দেলওয়ার হোসেন সাইদিকে নিয়ে সম্প্রতি একটি বক্তব্য দিয়েছেন সেটা দেখে আসা যাক একমাত্র দেলোয়ার হোসেন সাইদি ছাড়া আমার জানা মতে আর কি বাকি সবারই আপনার যতটুকু আমি পড়াশোনা করেছি ইনভলভমেন্ট ছিল হঠাৎ করে দেলোয়ার হোসেন সাইদিকে নির্দোষ দাবি করা আসিফ নজরুল উনিশশো সালে কি বলেছিল সেটা তার সেই লেখাতেই রয়েছে আসিফ নজরুল প্রথম ব্যক্তি যিনি দেলোয়ার হোসেন সাইদিকে যুদ্ধাপরাধী হিসেবে অভিযুক্ত করেছিলেন তিনি লিখেছেন সাইদি স্বাধীনতা যুদ্ধের সময় পাক হানাদার বাহিনীর প্রত্যক্ষ সহযোগিতায় লিপ্ত ছিলেন তিনি ধর্মের দোহাই দিয়ে গণিমতের মাল হিসাবে গড়ের বন্দরের হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর লুট করেছেন এবং মদন নামে একজন হিন্দু ব্যবসায়ীর দোকান ঘর ভেঙে দিয়ে নিজের বাড়িতে নিয়ে গেছেন বলেও দাবি করেছেন আসিফ নজরুল মুক্তিযুদ্ধের পর সাইদি দীর্ঘ সময় পালিয়ে থাকেন এবং দশ বছর পর নাকি নিজ গ্রামে আসেন পুরো লেখার শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই সাইদি সম্পর্কে যা কিছু বলা হয়েছে সব ডাহা মিথ্যা আর এই হচ্ছে আসিফ নজরুলের সাংবাদিকতার নমুনা হাসিম নজরুল নিজের খোলস পাল্টানোর সময় মাঝে একবার এই লেখার ব্যাখ্যা দিয়েছিলেন যেখানে তিনি বলেছিলেন শাহরিয়ার কবিরের দ্বারা প্রভাবিত হয়ে নাকি তিনি সাইদি সম্পর্কে এসব লিখেছিলেন কিন্তু এটা শুধু একটা চুরি কিংবা ছিনতাইয়ের ঘটনা নয় এই লেখার মাধ্যমে দেওয়ার হোসেন সাইদির বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ উঠতে শুরু করে এবং তারই ফলশ্রুতিতে আওয়ামী লীগ সরকার দেওয়ার হোসেন সাইদিকে আটক করে এবং দীর্ঘ এক যুগ জেলখানায় বন্দী থাকার পর শাহাদাত বরণ করেন দেশবরেন এই আলেম আসিফ নজুলের এক লেখা একজন নিষ্পাপ মানুষের জীবন কেড়ে নিয়েছে অতএব দেলোয়ার হোসেন সাইদির হত্যাকাণ্ডের জন্য আসিফ নজুল প্রত্যক্ষভাবে দায়ী আসিফ নজুলের কাঁধে দেয়া ভারতীয় ষড়যন্ত্রের প্রথম অ্যাসাইনমেন্ট শেষ হয়েছে আসিফ নজুল নিজেকে পাল্টে এখন ভারত বিরোধী আর আওয়ামী বিরোধী প্রমাণের চেষ্টা করে যাচ্ছেন মাঝে হজ করে এসেছেন রোজাও রাখেন রোজার মাঝে পরকিয়া করতে গিয়ে কাপড়ও নষ্ট করেন এখন তুমি বাসায় একা একা বসে আছো তুই যত্ন নিচ্ছে